ভাইয়া, আরে বাপরে, কে রে ভাই তুই? আরে আমি তোমার ভাই জিৎ। তাহলে তোর শরীর কোথায় গেল? এক গলা কাটা আমার শরীর গায়েব করে দিয়েছে, চল সেখানে। আরে গলা কাটা, গলা কাটা, তুমি ওর শরীরের মধ্যে ঢুকে যাও। শরীর? আর এইসব কি বলতেছো? হ্যাঁ বলতেছি। হ্যাঁ, আমার ফল চুরি করছিস? হ্যাঁ। আরে ভাই আমাকে ঠিক করে দাও, না হলে আমার বাবা আমাকে দেখলে পাগল হয়ে যাবে। ইমোশনাল করে দিলি, তোকে ঠিক করতে হলে আমার তোকে শুতে হবে, কিন্তু আমার তো হাতই নেই। তাহলে তুই কাউকে নিয়ে আয়, ওর ভিতরে ঢুকে তোকে শুয়ে ঠিক করে দিব। আরে তুই কি আমার ভাই নাকি শত্রু? আরে গলা কাটা, আমি তোকে শরীরই দিব না, নিজের ভাইয়ের জন্যও না। না, আমার ভাইয়ের জন্যও না। তাহলে আমি এক কাজ করি, আমি অন্য কারোর শরীর নিয়ে আসি, ওর ভিতরে ঢুকে আমার ভাইয়ের শরীর ঠিক করে দিবে। আরে গলা কাটা, আমি একটা মেয়ে নিয়ে এসেছি, ওর মধ্যে ঢুকে আমার ভাইকে ঠিক করে দাও। আমি পেয়ে গেছি শরীর, তাড়াতাড়ি আমার ভাইকে শুয়ে ঠিক করো। তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি, আজকে দেখি সেই মাকে ভালোবাসে কে কে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো, আর কমেন্টে অবশ্যই I love you মা লিখে যাবে। আবে সালা, তুই আমার নতুন বউকে ভাগিয়ে নিয়ে আসলি কেন? আরে কোথায় নিয়ে যাচ্ছ ওকে? কাজ করতে, কারণ আজকে আমাদের বাসর রাত। আবে সালা দাঁড়া, মাথা কাটা তো এখনো আমার ভাইকে ছুঁই নাই।